হ্যালো ফ্রেন্ডস, আমার আজকের রেসিপি সম্পূর্ণ নিরামিষ শাহি পনির। অতুলনীয় স্বাদের এই পনির রেসিপি আমরা বাড়িতেই তৈরি করে নিতে পারবো, আর রেস্টুরেন্ট থেকে গাদা গাদা টাকা খরচা করে কিনে আনতে হবে না। চলো দেখে নেওয়া যাক এই টেস্টি পনিরের রেসিপিটা। এর আগেও আমি পনিরের রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করেছি, কিন্তু এই পনিরের রেসিপিটা একদম অতুলনীয় স্বাদের হয়। চলো দেখে নেওয়া যাক রেসিপিটা কিভাবে বানাতে হয়। দেখো, এখানে একটা মশলার প্রয়োজন। আমি নিলাম 10টার মতো গোটা কাজু, নেব চা চামচের হাফ চামচের মতো চার মগজ, নিয়েছি পরিমাণ মতো আদা, একটা বড় সাইজের টমেটো, ঝালের জন্য 3টে কাঁচা লঙ্কা। সব কিছু মিক্সিং জারে আমি দিয়ে দিলাম। দিয়ে একদম সামান্য পরিমাণ জল ব্যবহার করে একটা মিহি পেস্ট এখানে বানিয়ে নিতে হবে। একদম স্মুথ, একদম মোলায়েমভাবে পেস্টটা বানাতে হবে। আর এখানে দেখো আমি নিয়েছি কাসুরি মেথি চা চামচের 1 চামচের মতো। ফোড়নের জন্য আমি নিয়েছি ছোটো এলাচ, দারচিনি, লবঙ্গ, জিরা আর গোলমরিচ। এগুলো আমাদের ফোড়নে লাগবে। আমি নিয়েছি 200 গ্রাম ফুল ক্রিমওয়ালা পনির। পনিরটাকে আমি চৌকো চৌকো করে কেটে নেব। তোমাদের কাছে যদি পনিরের শেপ পছন্দ না হয়, তোমরা তোমাদের শেপ অনুযায়ী পনিরটা শেপ দিয়ে নেবে। আমি চৌকো চৌকো মিডিয়াম সাইজ করে কাটছি। এই রকম সাইজটা আমি রাখবো। তো আমি এবার পনিরটাকে সম্পূর্ণভাবে কেটে নেব। পনিরটা আমার পুরোটা কাটা হয়ে গেছে। চলো রেসিপিটায় চলে যায়। প্রথমেই একটা তড়কা প্যান বসিয়ে দিয়েছি। এই প্যানের ওপরে আমি দিয়ে দিচ্ছি, এখানে এটা দিলাম, কাসুরি মেথিটা দিলাম। কাসুরি মেথিটা ড্রাই রোস্ট করে নেব। ড্রাই রোস্ট করে নিয়ে হাতে করে একটু ঘষে রেখে দেব। কড়াইয়ের মধ্যে আমি রিফাইন্ড অয়েল দিয়েছি। রিফাইন্ড অয়েল গরম হলে আমি এখানে একটু নুন দিয়ে দেব। নুনটা দিয়ে পনিরটা ভাজলে কি হয়, পনিরের ভেতরে ভালো করে নুনটা চলে যায়। আর এই রেসিপিটার মধ্যে একদম হলুদ ব্যবহার হবে না কোনোভাবেই। আমি নুন দিয়ে পনিরটাকে বেশ লাল লাল করে ভেজে নেব, তবে ফ্লেমটাকে মিডিয়ামে রেখে। এদিকে দেখো আমি রুম টেম্পারেচারের যে জলটা, এটা রুম টেম্পারেচারের জল আমি নিয়েছি। এখানে একটু নুন দিয়ে দিলাম, দিয়ে জলের সঙ্গে নুনটা মিশিয়ে রেখে দেব। এখানে ঠান্ডা জল নেবে না, হয় রুম টেম্পারেচারের জলটা নেবে নতুবা হালকা গরম জল নেবে। এবার পনিরটা যে ভাজলাম লাল লাল করে, এই পনিরটা জলের মধ্যে ভিজিয়ে রাখবো। এতে করে কি হবে, পনিরটা ভীষণ সফট থাকবে, শক্ত হয়ে যাবার চান্স কোনোভাবেই থাকবে না। পনিরটা আমি ভিজিয়ে রেখে দিলাম। এদিকে দেখো কড়াইয়ের মধ্যে অল্প করে একটু সাদা তেল আছে, এর মধ্যে আমি চা চামচের 1 চামচ পরিমাণ ঘি দিলাম।
এখন ফ্লেমটাকে মিডিয়ামে রেখেছি, ফোড়নটা দিয়ে দেবো। ঘি তো গরম হয়ে গেছে, এখন ফোড়ন দেব। ছোটো এলাচ, দারচিনি, লবঙ্গ আমি সমস্ত কিছু দিয়ে দেবো। আর দেবো এটা শাহি গোলমরিচ। তোমাদের কাছে যদি শাহি গোলমরিচ না থাকে তোমরা ওই কালো কালারের গোলমরিচ, নর্মাল গোলমরিচটা দিয়ে নেবে। শক্ত শক্ত এই ফোড়নগুলো ভাজা হয়ে যাওয়ার পর আমি দিলাম শাহি জিরা। শাহি জিরেটা আগে দিয়ে দিলে কি হতো, শাহি জিরেটা পুড়ে যেত, তাই জন্য একটু পরে দিলাম। খুব সুন্দরভাবে যখন ফোড়নটা ভাজা হয়ে গেল, সুগন্ধ বের হলো, এরপর আমি দিলাম পেস্ট, মশলার পেস্ট, যেখানে ছিল কাজু বাদাম, চার মগজ, আদা, কাঁচা লঙ্কা এবং টমেটো। পেস্টটা দিয়ে এখানে আমি ব্যবহার করছি কালারের জন্য কাশ্মীরি রেড চিলি। এখানে গুঁড়ো লঙ্কা দিলাম না, কারণ ঝালের জন্য আমি কাঁচা লঙ্কা ব্যবহার করেছি। দিলাম প্রয়োজন মতো নুন। দিয়ে ফ্লেমটাকে লোতে রেখে মশলার সঙ্গে গুঁড়ো মশলাগুলো ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। এখানে আর কোনো রকম মশলা ব্যবহার হবে না, যেমন ধনের গুঁড়ো বা জিরের গুঁড়ো, এইসব কিচ্ছু ব্যবহার হবে না। এখন দিয়ে দিলাম মশলার বাটি ধোয়া জলটা। ফ্লেমটাকে মিডিয়ামে রেখে আমি মশলাটা কষিয়ে নেব। এখন একটু ঢেকে দিলাম। মশলাটাকে খুব ভালো করে কষাতে হবে। মশলাটা পরিমাণে কমে যাবে এবং দানা দানা টাইপের হয়ে যাবে, ততক্ষণে বোঝা যাবে মশলাটা আমাদের খুব ভালো করে কষানো হয়েছে। একবার ঢাকাটা খুলে আমি চিনি অ্যাড করলাম পরিমাণ মতো। আবারও মশলাটাকে সময় নিয়ে কষবো। দেখো বন্ধুরা, মশলাটা কিন্তু বেশ দানা দানা হয়ে এসেছে। মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, তেলটাও ভালো করে বেরিয়ে গেছে। এখন আমি যে ভিজিয়ে রেখেছিলাম পনিরটা, সেই পনিরটা মশলার ওপর দিয়ে নিচ্ছি। ফ্লেমটা মিডিয়ামে রেখেছি। পনিরটা দিয়ে মশলার সঙ্গে ভালো করে একসঙ্গে মিক্সড করব। ভালো করে আমি এইভাবে একটু মিশিয়ে নিচ্ছি। 1 থেকে 2 মিনিটের মতো মেশাবো, এর থেকে বেশি সময় নেব না। এখন আমি এখানে অ্যাড করছি গরুর দুধ। এখানে জল দেওয়া নেই দুধটার মধ্যে। তোমাদের হাতের কাছে যদি গরুর দুধ না থাকে তোমরা গুঁড়ো দুধকে এই লিকুইড বানিয়ে দুধটা ইউজ করবে, তবে এখানে দুধটাই প্রয়োজন। 200 গ্রাম পনিরের জন্য আমি 200 গ্রাম দুধ ব্যবহার করেছি। দিয়ে ফ্লেমটা মিডিয়ামে রেখে আমি ঢেকে দেব 3 থেকে 4 মিনিটের জন্য, সমস্ত কিছু কুক করার জন্য। দেখো 3 থেকে 4 মিনিট পর দুধটা দেওয়ার কারণে গাঢ় হয়ে গেছে, আর এই রেসিপিটা গাঢ় গাঢ়ই হবে। আবারও নুনটা চেক করে আমি নুন দিয়ে দিলাম। রেসিপিটা আমাদের হয়ে গেছে, এর থেকে বেশি ঘন করব না। এখন আমি ড্রাই রোস্ট করে রাখা কাসুরি মেথিটা অ্যাড করলাম, আর 1 চিমটি পরিমাণ দেব শাহি গরম মশলার গুঁড়ো, একদম বেশি মাত্রায় দেব না। দিয়ে ভালো করে কাসুরি মেথি এবং শাহি গরম মশলাটা আমি মিশিয়ে নিচ্ছি। মেশানো কমপ্লিট। এখন আমি এখানে ব্যবহার করব অল্প করে একটু ঘি।
ঘিটা দিয়ে দিলাম, তবে গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দেব। ঘি দেওয়ার পর বেশিক্ষণ ফোটালে ঘির ফ্লেভার নষ্ট হয়ে যায়। শেষের দিকে ঘিটা দিয়ে আমি একটু ঢেকে রেখে দেবো স্ট্যান্ডিং টাইমে। দেখো বন্ধুরা, 1-2 মিনিট পর আমি খুলে নিয়েছি। কত সুন্দরভাবে তৈরি হয়ে গেল নিরামিষ শাহি পনির। দারুণ টেস্টি এই শাহি পনির। তোমরা একবার বাড়িতে বানাবে আমার মতো পদ্ধতিতে, দেখবে তোমাদের সবার মন জয় হয়ে যাবে এই রেসিপিটা পেয়ে। বন্ধুরা, কমেন্টের মাধ্যমে জানাবে কেমন লাগলো আজকের এই রেসিপি। আজ আসি, টাটা।